তো আপনার মোবাইল নাম্বারটি চেঞ্জ করার জন্য আপনি সর্বপ্রথম আপনি Sohoj Agent অ্যাপটা ওপেন করে নেবেন। ওপেন করে আপনার পাসওয়ার্ড, ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে নেবেন, দিয়ে ওপেন করবেন। এখন আপনি বাম পাশে উপরে এইখানে যে তিনটা ডট ডট চিহ্ন আছে এখানে আপনি ক্লিক করবেন। করার পরে নিচে আসবেন, এইখানে দেখতে পাবেন মোবাইল নাম্বার আপডেট। এই মোবাইল নাম্বার আপডেটে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে আপনি এখানে দেখেন আপনার যে বর্তমান যে নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করা থাকবে সেই নাম্বারটি আপনাকে এখানে দেখাবে, enter your new phone number. তো আপনি যদি ফোন নাম্বারটি চেঞ্জ করেন সেজন্য আপনাকে এখানে আপনি নতুন যে নাম্বারটি বসাবেন সেই নাম্বারটি আপনাকে এখানে দিতে হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। তো দেখেন আমি আর এইখানে বর্তমান যে কারেন্ট ফোন নাম্বার এবং নিউ ফোন নাম্বার দুইটা আলাদা, কারণ আমি ফোন নাম্বারটি চেঞ্জ করব। ওকে, এখন আপনাকে কি করতে হবে, আপনি কনফার্মে ক্লিক করে দেবেন। আর ফোন নাম্বারটি দেওয়ার সময় অবশ্যই আপনি বারবার দেখে দিবেন, নাম্বারটি যদি ভুল হয় তাহলে কল আইডিটা আপনার ব্লক হয়ে যাবে বা অন্য নষ্ট হয়ে যাবে। এখন আপনি কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পরে আপনার যে পান পিন নাম্বার পাসওয়ার্ডটি আছে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে আপনি কনফার্ম করে দেবেন। আপনার যে বর্তমান পাসওয়ার্ড থাকবে সেই পাসওয়ার্ডটি দিবেন, দিয়ে আপনি কনফার্ম করে দেবেন। ওকে, এখন আপনি যে নতুন নাম্বারটি এখানে সেট করছেন এই নতুন নাম্বারে আপনার একটা ছয় সংখ্যার enter code, enter your code, ছয় সংখ্যার একটা কোড গেছে। এই ছয় সংখ্যার কোডটি আপনাকে এখানে সুন্দর করে দিতে হবে। আপনি যদি ভুল দেন তাহলে কল আপনার আইডিটা নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য সঠিক কোডটি দিবেন। দেওয়ার পরে আপনি কন্টিনিউয়ে ক্লিক করে দেবেন। দেখেন এখানে your active mobile number update successfully. এখন আপনার যে নতুন নাম্বারটি আপনি সেটিং করলেন এই নতুন নাম্বারটি আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পরে এখানে আপনার যে পাসওয়ার্ডটি আছে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দিয়ে আপনি রিমেম্বার পাসওয়ার্ডে ক্লিক করে টিক চিহ্ন দিয়ে রাখতে পারেন, নাও দিয়ে রাখতে পারেন, সেটা আপনার ব্যাপার। তারপরে আপনি লগ ইনে ক্লিক করবেন। ওকে, আপনার যে পাসওয়ার্ড আছে ওই পাসওয়ার্ডটি দিয়ে আপনি লগ ইন করতে গেলে হবে না, সেক্ষেত্রে আপনি রিসেন্ট পাসওয়ার্ড দিয়ে আপনি নতুন পাসওয়ার্ডটি সেটিং করে নেবেন।
তো কিভাবে রিসেন্ট পাসওয়ার্ডটি সেটিং করে নেবেন অবশ্যই ইতোপূর্বে দেখিয়েছি। এখন আপনি ওই নাম্বারটা দিয়ে রিসেন্ট পাসওয়ার্ডে দিলে আপনার আর একটা ওটিপি কোড চলে আসবে। দ্রুত দেখাবো আপনাদেরকে। ওটিপি কোড আসবে, ওটিপি কোডটি দেবেন, দেওয়ার পরে নিউ পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ড দুই ঘরে সেম পাসওয়ার্ড দেবেন। আর একটা কথা বলে রাখি, অবশ্যই ইংরেজির ওয়ার্ডের সাথে ইংরেজি সংখ্যা দুইটা সমন্বয় দেবেন, আপনার পাসওয়ার্ডটি হার্ড হবে। তারপরে আপনি কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পর সাকসেসফুল হয়ে গেছে এবং এখানে আপনার যে নাম পাসওয়ার্ডটি সেটিং করলেন সেই পাসওয়ার্ডটি দিবেন, দিয়ে আপনি লগ ইনে ক্লিক করবেন। তো দেখেন আপনার খুব তো আপনার যদি আবার এরকম অপশন চলে আসে আপডেটের, তাহলে আপনি আপডেট দিয়ে কনফার্ম করে দেবেন, কোনো সমস্যা নেই প্রিয় ভাইরা। তো আপনার এখানে নাম্বারটি দেবেন, দিয়ে পাসওয়ার্ড দেবেন, দিয়ে আপনি লগ ইন করে দেবেন। ওকে, দেখেন খুব সুন্দরভাবে আপনার সাকসেসফুল হয়ে গেছে নাম্বার চেঞ্জ। তো আপনি এখানে আবার ক্লিক করে আপনার নাম্বারটি, নতুন নাম্বারটি এখানে দেখতে পারেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে আপনি আপনার নতুন নাম্বারটি চেঞ্জ করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখুন।